উনিশশো একানব্বই সালের এমনই এক বৃষ্টি ভেজা সকালে আমি এই কলেজের আট দশজন ছাত্রের মতো একজন নবীন ছাত্র হিসাবে এই কলেজে আমার প্রথম পদার্পণ হয়েছিল। আজ থেকে প্রায় তেত্রিশ বছর আগে সে ঘটনা এখনও মনে পড়ে। সবুজ গালিচায় আবৃত এই মাঠটি সেদিনও ঠিক এমনই ছিল। আমার কলেজ প্রাণের কলেজ, সাভার কলেজ, আমাদের সবার ভালোবাসার কলেজ। তেত্রিশ বছর পর আজও ঠিক তেমনই অম্লান হয়ে আছে আমাদের সেই প্রাণের কলেজ। আজ তেত্রিশ বছর পর যেমন আমি এই কলেজে নেই, ঠিক তেমনইভাবে হয়তো আমার শিক্ষকবৃন্দ, প্রিয় শিক্ষক মণ্ডলীরা আজ আর এই কলেজে নেই। অনেক মনে পড়ে আমার প্রিয় সেই রেজাউল করিম সিদ্দিকী স্যারকে। তিনি ছিলেন মাটির মানুষ, মাটি ও মানুষের মানুষ তথা সমগ্র বাংলার মাটি ও মানুষ। আজও আমরা সেভাবেই ভালোবাসি আমাদের সেই প্রাণপ্রিয় স্যারকে। স্যারকে আমরা এখনও স্যালুট জানাই।
এই কলেজে এসেই আমি পেয়েছিলাম আমার অগণিত বন্ধুবান্ধব ও সহপাঠীদের। এদের অনেককেই হয়তো আজ আর দেখলে চিনব না। আজও মনে পড়ে আমার সেই প্রিয় বন্ধুবান্ধব। এদের অনেকেই হয়তো আজ বিভিন্ন জায়গায়, বিভিন্ন কাজে, বিভিন্ন পেশায় তারা তাদের জীবন নির্বাহ করছে। তো সকলকে আমার মনে পড়ে। এই বিদায়বেলায় সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার এই ব্লগ শেষ করছি। আবারও দেখা হবে আমার এই প্রাণের বিশ্ববিদ্যালয়। আমরা যখন পড়েছি তখন ছিল সাভার বিশ্ববিদ্যালয় কলেজ, আজ হয়েছে সাভার কলেজ। সকলকে ধন্যবাদ।